আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আপনাকে আমাকে কে সৃষ্টি করেছেন? চিৎকার দিয়ে বলুন। আপনার আমার হায়াতের মালিক কে? আপনার আমার জীবনের মালিক কে? মরণের মালিক কে? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা সত্য সত্য বলবা, মিথ্যাকে মিথ্যা বলবা। এই কথা কে বলেছেন? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নবীকে বলে, হ্যাঁ নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যেন সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, সত্য আর মিথ্যা যেন একাকার না করে, যেন মিশ্রিত না করে, যেন মিশিয়ে না ফেলে, যেন মিলিয়ে না ফেলে। বুঝতেছেন তো? সত্য আর মিথ্যা যেন একসাথ না করে, সত্যের তারটা আর মিথ্যার তারটা, এই দুইটা তার যেন একসাথে না করে, যেন জয়েন না দেয়। সত্যকে সত্যই বলবে, মিথ্যাকে মিথ্যাই বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা যে বান্দা সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, ওই বান্দা হলো আমার রহমত প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা সত্য মিথ্যার ভিতরে নিছি কেন? এ রে, নেতার নেতায় যদি মানে নেতার সুবিধা পাওয়ার জন্য, নেতার একটু বাহা বাহা পাওয়ার জন্য আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহর আইন ভুলে যাই, আল্লাহর হুকুম ভুলে যাই, অথচ আল্লাহর জমিনেই আমি চলি, ঠিক কিনা? হ্যাঁ, আজকে সত্য মিথ্যা আমরা একাকার করে ফেলেছি। সত্য মিথ্যা একাকার করা জায়েজ নাই এই আয়াতের মধ্যে। আপনার উপর যতই নির্যাতন আসুক, যতই জুলুম আসুক, যতই জেল আসুক, আপনি আল্লাহর বান্দা, আপনি সত্য কথাই বলবেন, ঠিক কিনা? আমরা কার বান্দা? চিৎকার দিয়ে বলুন, আমরা কার বান্দা? আমরা ফাঁসির দড়ি সামনে নিয়েও আমরা আল্লাহর কথাই বলি। তার প্রমাণ হইল আল্লামা মামুনুল হক, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা?
তেরোটা বছর আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী তেরোটা বছর এই হাসিনা বুবুর নির্যাতনে নির্যাতিত হয়ে ওনার জীবনটা জেলের মধ্যেই গেছে। জেল কাটতে কাটতে কিন্তু ওনাকে বলা হয়েছিল, আপনি যদি সত্য আর মিথ্যা একাকার করেন, আমি কিন্তু এই আয়াতের ভিতরে আলোচনা করতেছি, আপনি যদি একটু মাথাটাকে নত করেন, আপনি যদি একটু আমাদের সুবিধাটা নেন, আমাদের কথাটা যদি শুনেন, আপনাকে এরকম রাষ্ট্রের এরকম বড় বড় পদ দেওয়া হবে, আপনাকে মিল কারখানা দেওয়া হবে, আপনাকে অনেক কিছু দেওয়া হবে। কিন্তু আল্লাহর বান্দা এগুলো সবগুলো পায়ের সাথে পায়ের নিচে ফেলে দিয়েছে, কিন্তু মিথ্যার সাথে মাথাকে নত করে নাই। মিথ্যার সাথে মাথা নত করছে, মিথ্যার সাথে মাথা নত করে নাই। আসুন আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, যদি সত্যের পথে আমরা থাকি তাহলে আমাদের কি হবে? আমরা আল্লাহ পাকের রহমত প্রাপ্ত হব। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, হে মুসলমানগণ, হে পরহেজগারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, যথারীত ভয় করো, আর আমি আল্লাহর সামনে তোমরা সদা সর্বদা সিধা সত্য কথা বলবা। কে বলছেন? সত্য কথা বলার জন্য কে বলছেন? আমরা বললাম, ওগো আল্লাহ, আপনি তো এক আয়াতের মধ্যে বলেছেন সত্য মিথ্যাকে যেন একাকার না করি, সত্যকে যেন সত্যই বলি, মিথ্যাকে যেন মিথ্যাই বলি, তাহলে আমাদের উপকার হলো, আমরা আপনার আপনি আল্লাহর রহমত প্রাপ্ত হব, আপনার রহমতের ভিতরে থাকব। আর এই আয়াতের মধ্যে বললেন আমরা যেন সদা সর্বদা আপনার সামনে সিধা সিধা কথা বলি, সত্য কথা বলি, তাহলে আমাদের লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ও ঈমানদারগণ, তোমরা যদি আমি আল্লাহর সামনে যদি সিধা সত্য কথা বলো, সিধা কথা বলো, উচিত কথা বলো, বাবা বেজার হবে নাকি নেতা বেজার হবে? বাবা আমার উপর রাগান্বিত হবে নাকি নেতা আমার উপর রাগান্বিত হবে?
কে খুশি হবে কে বেজার হবে তা নয়, আমার আল্লাহ খুশি হইল কিনা। আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার যে ইমানদার বান্দারা আমি আল্লাহকে ভয় করে সত্য কথা বলে, সিধা কথা বলে, সিধা পথে চলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে দুইটা গুণের অধিকারী করি। সুবহানাল্লাহ বলুন। দুইটা গুণ কি জানতে চান না? এক নাম্বার গুণ হলো ইউসলিহ লাকুম আমালাকুম। এক নাম্বার গুণ হলো আপনার ইবাদতের মধ্যে আপনার ভুল ত্রুটি আছে না নাই? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হুকুম কিনা জোরে বলুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর হুকুম কিনা? রমজানের রোজা রাখা আল্লাহর হুকুম কিনা? হালাল পথে চলা আল্লাহর হুকুম কিনা? এই যে আল্লাহর হুকুমগুলো আছে, নবীজির তরিকাগুলো আছে, এই আমলগুলোর মধ্যে যে আমাদের ত্রুটি বিত্রুটি রয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য কথা বলার কারণে, সিধা কথা বলার কারণে, সত্যের পথে থাকার কারণে, আল্লাহর কথা বলার কারণে, কারণ কোনো রাম বামকে ভয় না করে আল্লাহকে ভয় করে কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলের সব ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করে নিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো এক নম্বর গুণ। আর দ্বিতীয় নম্বর গুণ হলো দ্বিতীয় নম্বর গুণ হলো ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। দ্বিতীয় নাম্বার গুণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার জিন্দেগীর আমল আল্লাহ পাক রব্বুল আলামিন সংশোধন করে দিবেন। আর দ্বিতীয় নম্বর হলো আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহর প্রিয় হিসাবে প্রিয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা সত্যের পথে থাকবো না মিথ্যার পথে থাকবো? আমরা কার বান্দা? জোরে বলুন, আমাদের রবের নাম কি? আমাদের ধর্মের নাম কি? আর জোরে বলুন, আমাদের ধর্মের নাম কি? আমাদের জীবন বিধানের নাম কি?
আমাদের আমাদের জীবন বিধান হলো কোরআন। আমাদের জীবন বিধান কি? আমাদের কাবা হলো বাইতুল্লাহ। আমাদের কাবার নাম কি? বাইতুল্লাহ। আর আমাদের নাম হলো, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি? চিল্লায় বলুন, আমরা কি? আমরা মুসলমান। আমরা শেয়ালের নেই, আমরা শেয়ালের নেই, আমরা দেশ ছেড়ে পালিয়ে যাই না। আমরা সিংহের নেই, আমরা বুলেটের সামনে আমাদের বুক পেতে দিয়ে হলেও আমরা আমাদের দেশে, আমাদের ইসলাম নিয়ে, আমাদের ধর্ম নিয়ে, আমাদের উপর যত নির্যাতন আসুক আর যতই কিছু আসুক, আমরা পালিয়ে যাই না। ঠিক কিনা বলুন? আরো জোরে বলুন, ঠিক কিনা? পালিয়ে যাওয়ার লোক আছে না নাই? পালিয়ে গেছে না যায় নাই? গেছে না যায় নাই? তারা তো মনে করছিল না পাইছি গো, পাইছি মামার বাড়ির কি, হ্যাঁ পাইছি, এমন ভাবে ধরছে গো, সুপার গ্লো চিনেন না? সুপার গ্লো, সুপার গ্লো এমন ভাবে লাগাইছে, মনে পড়ছে পাইছি ক্ষমতা আর নেই কে, ঠিক কিনা বলুন? শত যুবক মরে, বাংলাদেশের বিভিন্ন মানুষ মারা যায়, শত শত মানুষ মারা যায়, একশো মানুষ মারা যায়, দুইশো মানুষ মারা যায়, এক হাজার মানুষ মারা যায়। মোরগ তাদের কথা হলো প্রয়োজনে দেশ সবার সব মরে সাপ হয়ে যাক, আমি আমার ক্ষমতা নিয়ে থাকবো, এমনটাই ছিল না? না হয় শত শত মানুষের চোখের পানি তার চোখে পড়ে নাই, তার হৃদয়ে লাগে নাই। হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, জীবন দেয়, কিন্তু সেগুলো কি সে দেখেও দেখে নাই। কিন্তু শেষ পর্যন্ত সে কি আর টিকে থাকতে পারছে? শেষ পর্যন্ত আর টিকে থাকতে পারছে? এই খেলা কার? এই খেলা কার? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যখন ধরে কঠিন ভাবে ধরে, আর ছাড়ে না, পলায়া যাইতে হয়। ঠিক কিনা বলুন? জোরে বলুন, ঠিক কিনা? কি রে ভাই, দেশটারে কি ডিজিটাল বানাইতে চাইছিল গো, ডিজিটাল আর ডিজিটাল, রাস্তা দিয়ে হাঁটা জানা, হ্যাঁ যে সাইজের সবই সাইজেরই বানাইবার চাইছিল। রাস্তা দিয়ে আপনি যেদিকেই যান, এই দিক তাকান ওই দিক তাকান, হাই রে মা বোনদের যে অবস্থা, মা বলে পরিচয় দেওয়া জানা, বোন বলে পরিচয় দেওয়া জানা, মুসলমানের মেয়ে বলে পরিচয় দেওয়া জানা, এমন ডিজিটাল দেশ হইতেছিল, ঠিক কিনা?
এরকম ডিজিটাল দেশ আমরা দেখতে চাই না। আমরা আমাদের মা বোনদেরকে আমরা দেখতে চাই কোরআনের আইনে হিজাবের ভিতরে তারা দেশে চলাফেরা করবে। তাদের প্রতি চোখ গেলে আমাদের কি জানি এদিক সেদিক আমাদের কি করবে না, আমাদের চোখ এদিক সেদিক ঘুরবে না, বিভিন্ন কথা আমাদের মুখ দিয়ে বের হবে না। কিন্তু এখন যখন রাস্তা দিয়ে হাইটে যা, বুড়া বাবা দেখে কয় ইস রে, কথা কয় না, কথা কয় না, বেজার হয়ে গেছে। একটা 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 নাত আছে কমু মিলে কিনা দেখেন। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দিবে না রে শীষ, রিক্সাওয়ালা দেখে দিবে না রে শীষ। ঠিক কিনা? জোরে এখন ঠিক কিনা? সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দিবে না রে শীষ, রিক্সাওয়ালা দেখে দিবে না রে শীষ। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। ঠিক কিনা? যায় কি যায় না? যায় কি যায় না? সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। তোমার ওই বাবু দেখে বকাটের দল, তোমার ওই বাবু দেখে যুবকের দল, মোবাইলে নয় চোখে দেয় মিস কল। ঠিক কিনা? কথা কয় না? হ্যাঁ, চোখে মিস কল দেয় না? মোবাইল নাম্বার কই ভাই গো? রাস্তা দিয়ে গেলে কি আর মোবাইল নাম্বার চাইতে পারে? রাস্তা দিয়ে যখন এমন ভাবে পোশাক আশাক করে পরে, পিছন দিয়ে যুবকেরা চোখে দেয় মিস কল। কথা কন, কথা কন, কথা কন, ঠিক কিনা? কথা কন। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দিবে না রে শীষ, রিক্সাওয়ালা দেখে দিবে না রে শীষ।
সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমায় দেখে যুবকেরা, সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তো সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। তোমার ওই বাবু দেখে বকাটের দল, মোবাইলে নয় চোখে দেয় মিস কল। তোমার ওই বাবু দেখে যুবকেরা বলে মুখ বেঁকে, মেয়েটি কি দেখতে সুন্দর, ইস। তাই তাই যুবকেরা তোমায় দেখে দেয় তারা শীষ, রিক্সাওয়ালা দেখে দেয় তারা শীষ। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দিবে না রে শীষ, রিক্সাওয়ালা দেখে দিবে না রে শীষ। এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই বাপ, আমরা কজন দেখি বন্ধু মিলে একটা বুরকা কিনে দিব চাঁদা তুলে, ঠিক কিনা? আমরা কজন দেখি বন্ধু মিলে একটা বুরকা কিনে দিব চাঁদা তুলে। তবু বলি ওগো বোন পর্দায় ঢাকো মন, তবু বলি ওগো বোন পর্দায় ঢাকো মন, হয়তো বা হতে পারে ফাতেমার সুপারিশ। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দিবে না রে শীষ, রিক্সাওয়ালা দেখে দিবে না রে শীষ, ঠিক কিনা? এগুলো এই যে সমাজের এই চলাফেরাগুলো বন্ধ হবে কিভাবে, কোন আইন কোন শাসনে? সেই শাসনের নাম, সেই তন্ত্র মন্ত্রের নাম একটাই, সেটা হলো আল কোরআন। চিৎকার দিয়ে বলুন, সেটার নাম কি? এজন্য আমরা আমরা অনেক কিছু দেখেছি, আমরা অনেক কিছু দেখেছি। এবারে আমরা সমাজ পরিবর্তন করার জন্য, কুসংস্কার পরিবর্তন করার জন্য, বিভিন্ন মদাচার পরিবর্তন করার জন্য, জিনা পরিবর্তন করার জন্য, আলেম বিদ্বেষী কথাবার্তা পরিবর্তন করার জন্য আমরা সংসদে আর কোনো কিছুর উপর ভরসা রাখতে পারি না, একমাত্র ভরসা রাখতে পারি আল্লাহর কোরআনকে, ঠিক কিনা বলুন? এজন্য আমরা সংসদে আর কিছু দেখতে চাই না, আল্লাহর কোরআন দেখতে চাই, ঠিক কিনা জোরে বলুন? রাজি আছেন কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক বলে আমিন। সম্মানিত হাজিরিন, হুজুর চলে এসেছে, আমি দুই মিনিটের মধ্যেই আমি ছেড়ে দিব। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মৌত পর্যন্ত, মরণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানের সাথে এবং সঠিক পথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে থাকার তৌফিক দান করুক বলে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়বেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেই আমি শেষ দিব। আপনার আমার নবী, বিশ্ব নবী, জীবনের শেষ দুইটা হাদিসের কথা বলেই আমি ছেড়ে দিব। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাকের বান্দারা, আপনার আমার নবী, বিশ্ব নবী, বিশ্ব মহামানবতার নবী জনাবে আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের শেষ দুইটা আমল, জীবনের শেষ দুইটা আমল, জীবনের শেষ দুইটা কথা, জীবনের শেষ দুইটা হাদিস আমি বলেই শেষ করব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনার আমার নবী মৃত্যুকালীন মৃত্যু শয্যায় অনেক অনেক লম্বা কথার ভিতরে সংক্ষেপ করতেছি। মৃত্যু শয্যায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার আপনার প্রিয় নবী, যেই নবী এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্দে, হাসরের মাঠে সব কিছু যখন ধ্বংস হয়ে যাইব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আপনার আমার নবী সবার আগে জমিন থেকে উঠবে। উঠেই দেখবে ডানে বামে কিছুই নাই, চিৎকার দিয়ে বলবে, জিব্রাইল, আমার উম্মতেরা কোথায়, আমার উম্মতেরা কোথায়? জিব্রাইল বলবে, ওগো আল্লাহর রাসূল, সবার আগে তো আপনি উঠেছেন, আপনার উম্মতের জন্য আপনি এত পেরেশানি হেন না, আপনার উম্মতেরা রয়েছে, তারাও উঠবে। আপনার আমার নবী আপনার জন্যই তেষট্টি বছর জিন্দিগি কান্না করেছেন, সুন্নত আপনার জন্যই রেখে গিয়েছেন, জান্নাতে যাওয়ার পথ আপনাকে আমাকে দেখিয়ে দিয়ে গিয়েছেন। আপনার আমার নবী মৃত্যু শয্যায় যখন জানটা বের হয়ে যাবে, বের হয়ে যাবে, আজরাইল মালাকুল মউত সাকরাতুল মউত যখন আসলো, নবীজির অনুমতি নিল।
নবীজির অনুমতি নিল, নবীজি অনুমতি দিল, জান কবজ করেন। জান কবজ করতে যখন লাগলো, আজরাইল বলল, আজরাইল বলল, ওগো নবী গো, পৃথিবীতে যত মানুষের জান কবজ করেছি, যত প্রাণীর জান কবজ করেছি, আর কিয়ামত পর্যন্ত যত প্রাণীর জান কবজ করব, সব চাইতে আসানে, সব চাইতে সহজে আপনার জানটা আমি কবজ করব, আপনার রুহটা আমি নেব। এতেও যদি কোনো ভুল বেয়াদবি হয়ে যায় নবী গো, আপনি আমার প্রতি অসন্তুষ্ট হেন না, আপনি আমার প্রতি রাগান্বিত হেন না, আপনি আমার প্রতি মনক্ষুণ্ণ হেন না, কারণ আপনি তো শুধু আপনি তো শুধু মানুষেরই নবী নয়, আপনি সমস্ত ফেরেশতারও নবী, সমস্ত নবীরও নবী, সমস্ত কিছুরই নবী। ও নবী, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় বেয়াদবি মাফ করবেন। নবী বললেন, ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার কাজ শুরু করো। নবীর জানটা বের করার জন্য, ও মুসল্লি ভাইয়ের আমার, আমলের নিয়তে আমি আলোচনাটা করতেছি, শেষ করে দিব। হুজুরকে পাশে বসে রেখে আলোচনাটা করা কিন্তু আমার ঠিক হচ্ছে না, অনুমতি নিয়ে একটু আলোচনা করতেছি। ও মুসল্লি ভাইয়েরা আমার, যেহেতু এই ঘটনাটা আমার মনে হয়ে গেছে, ও আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ঠিক আছে, তুমি তোমার কাজ শুরু করো। মালাকুল মউত যখন বিশ্ব নবীর বুকের উপর হাত রাখলেন বিশ্ব নবীর জানটা বের করার জন্য, আপনার আমার নবী, মায়ার নবী, কলিজা টুকরা নবী চিৎকার দিয়ে উঠলো আর বলল, মালাকুল মউত, তুমি তোমার হাতটা সরাও, তুমি তোমার হাতটা সরাও। এই বলছো তুমি তোমার, তুমি আমার জীবন তুমি খুব সহজে, তুমি খুব আসানে বের করে নিবা। মালাকুল মউত, তুমি যখন আমার জানটা কবজ করার জন্য আমার বুকের উপর হাতটা রাখলা, মালাকুল মউত রে, আমার মনে হইল ওই যে বারো মাইল লম্বা উহুদ পাহাড়টা আমার বুকের উপর চাপিয়ে দিয়েছ। এইভাবে যখন মালাকুল মউত দ্বিতীয়বার বিশ্ব নবীর জান কবজ করার জন্য যখন মায়ার নবীর বুক মোবারকে যখন হাতটা রাখলেন, আবার চিৎকার দিয়ে বললেন, মালাকুল মউত, হাতটা সরাও, হাতটা সরাও। প্রথমবার যখন হাত রেখেছো আমার আমার জান বের করার জন্য, মনে হইল বারো মাইল উহুদ পাহাড়টা রেখে দিয়েছ। এবার বারো মাইল উহুদ পাহাড়টা নয়, এবার মনে হচ্ছে আসমান জমিন যত ওজন সবটুকু আমার বুকের উপর চাপিয়ে দিয়েছ। এইভাবে যখন তৃতীয়বার হাতটা রাখলো, এইভাবে যখন এইভাবে যখন তৃতীয়বার হাতটা রাখলো, তৃতীয়বার হাতটা রাখার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইবার বারো মাইল লম্বা উহুদ পাহাড় নয়, আসমান জমিন নয়, সারা আসমান জমিন যা কিছু আছে আরশ কুরসি সব কিছু মনে হচ্ছে আমি নবীর উপর, আমি নবীর বুকের উপর চাপিয়ে দিয়েছ। এত কষ্টের মধ্যেও আপনার নবী আমার নবী বলে নাই। মালাকুল মউতকে ডাক দে বলে, মালাকুল মউত, আমি রহমাতুল্লিল আলামিন নবীর যদি মৃত্যুতে এত কষ্ট হয়, আমার উম্মতের কি হবে, কি অবস্থা হবে? এই বলে চিৎকার দিয়ে বলে, আমার উম্মতের মউতের যত কষ্ট আছে সব কষ্ট আমার আমি নবীর বুকের উপর চাপিয়ে দাও, আমার উম্মতের যেন কষ্ট না হয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী জীবনের শেষ মুহূর্তে দুইটা হাদিস, এক নম্বর হাদিস হলো সালাত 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 সালাত। দেখেন এত কষ্টের মধ্যেও সমস্ত উম্মতের মরণের কষ্টটা উনি নিজেই নিতে চাইতেছেন, বলে উম্মতের যেন কষ্ট না হয়। এত কষ্টের পরেও আপনাকে আমাকে শেষ যে দুইটা হাদিস দিয়েছেন সেই হাদিসের উপর আমল করার জন্য আল্লাহ রসুল তাগিদ দিয়েছেন, সালাত সালাত সালাত, নামাজ ছেড়ে দিও না উম্মতেরা, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। আর দ্বিতীয় নাম্বার হলো মিসওয়াক মিসওয়াক মিসওয়াক, মিসওয়াক ছেড়ে দিও না। এখন তো আমরা মিসওয়াক কি জিনিস বুঝি না, মিসওয়াক আমাদের পকেটে নেই, আছে আমাদের পকেটে বিড়ি। বাবা ঠিক কিনা বলেন? মেসওয়াকের পরিবর্তে কি ঢুকছে? বিড়ি ঢুকছে। এগুলো বিড়ি টিড়ি ছাইরা দেন, মেসওয়াক পকেটে ঢুকান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। মেসওয়াককারীর সত্তরটা উপকার হয়, আর যে বিড়িকা তার সত্তরটা ক্ষতি হয়। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন বলে আমিন। এই বলে আমার আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।